আজকে আমরা চলে আসছি ইনানি বিচে। আর ইনানি বিচে ফার্স্ট আমরা ATB বাইক রাইড করলাম, তারপরে লোকাল স্থানীয় যে দোকানগুলো আছে সেগুলো এক্সপ্লোর করলাম। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে আপনার কিটকাটে। কিটকাটে বসে আমরা সেই সমুদ্র ইনানি যে বিচের যে সৌন্দর্য সেটা উপভোগ করলাম। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে একবারে সাগরে। সাগরে চলে যেয়ে আমরা সাগরে পা ভিজালাম। তো সম্পূর্ণ ইনানি বিচের যে সৌন্দর্য, হ্যাঁ, সব কিছু আমরা আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি, let's go. চান্দের গাড়ি, অটো অথবা সিএনজি ঠিক আপনাকে এই জায়গায় নামিয়ে দেবে। ঠিক ডান পাশ দিয়ে আপনি চলে যাবেন হচ্ছে ইনানি বিচে।
তো ভিউয়ার্স, আমরা আছি ইনানি বিচে। আর এই রাস্তা থেকে নামার পরেই হাতের ডান পাশে বাম পাশে বেশ কিছু দোকান পেয়ে যাবেন কেনাকাটার জন্য। টুপি থেকে শুরু করে পাথরের মালা, মণিমুক্তার মালা, তারপরে হচ্ছে চশমা, সানগ্লাস, হ্যাঁ বেশ কিছু দোকান কিন্তু আছে। আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। তো ভিউয়ার্স, একটু সামনে আগাইলে এরকম বাম পাশে অনেক ডাবের দোকান আছে, আপনারা চাইলে এখানে ডাব খেতে পারবেন একেবারে বাম পাশে। কিন্তু সবসময় চেষ্টা করবেন এখানে দামাদামি করে ডাব খাওয়ার, হ্যাঁ, কারণ এখানে জিনিসের দাম কিন্তু অনেক বেশি।
তো ভিউয়ার্স, আপনারা যারা ইনানি বিচে আসবেন তারা অবশ্যই ট্রাই করবেন ATB বাইকে ইনানি বিচে ঘোরার জন্য, কারণ এই ইনানি বিচটা অনেক ফাঁকা থাকে, আপনারা খুব রিল্যাক্সে কিন্তু এখানে ATB বাইকে রাইডিং করতে পারবেন। আর সুন্দর এই সমুদ্রের দৃশ্য কিন্তু আপনারা ATB বাইকে করে দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, এতক্ষণ দেখাইলাম যে এখানে ATB bike, তারপরে হচ্ছে ডাবের দোকান বা বিভিন্ন দোকানগুলো যে ছিল এগুলা। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে একবারে যে সাগরের পাড়ে। এটা কিন্তু মেইন রোড থেকে খানিকটা পথ অনেক দূর কিন্তু হেঁটে আসতে হয়। মেইন রোড থেকে অনেকটা দূর হেঁটে তারপরে যেতে হয়। এই যে বালু মাখা রাস্তা ধরে, পথ ধরে, তারপরে কিন্তু সেই সাগরে দেখা মিলবে। এটা ইনানি বিচের এই যে সাগরের ডিস্টেন্সটা, এটা কিন্তু অনেক দূরে, অনেক মানে বেশি, হ্যাঁ বেশ খানিকটা সময় এখানে কিন্তু হাঁটা লাগে। তো ভিউয়ার্স, আমরা একবারে চলে আসছি একেবারে সাগরের পাশেই। তো ফার্স্ট আপনারা কিন্তু এখানে বেশ অনেকগুলো কিন্তু কিটকাট পাবেন, কিটকাট বসার জন্য। আর দুই সাইডেই বেশ কিছু কিটকাট আছে বসার জন্য। আর এই কিটকাটের মূল্যগুলো হচ্ছে পার আওয়ার 60 টাকা, মানে ডাবল সিট থাকে, ডাবল সিট হচ্ছে 60 টাকা। 60 টাকা দিয়ে আপনাকে এই কিটকাটগুলো নিয়ে বসতে হবে। আপনি 1 ঘন্টা বসে থাকতে পারবেন এবং সমুদ্রের গর্জন শুনতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা একবারে সমুদ্রে নেমে পড়ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু বেশ পর্যটক আসছে, আর সমুদ্রের একেবারে গর্জন শুনতেছে, কেউ বা সমুদ্রে নেমে গোসল করতেছে, কেউ বা পা ভেজাচ্ছে। হ্যাঁ, বেশ কিন্তু পর্যটক দেখা মিলছে এই যে ইনানি বিচে। আর ইনানি বিচটা অনেক বড় হয়, এখানে কিন্তু তেমন যা আসলে পর্যটকের চাপ বোঝা যাচ্ছে না, এটা অনেক ফাঁকা ফাঁকা লাগতেছে। তারপরেও কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে এই যে ইনানি বিচ পর্যটকে।